নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো কর্কট রাশির কথা, অর্থাৎ 1st May 2024 গুরুর মিত্র রাশি, অর্থাৎ মঙ্গলের যে মূল ত্রিকোণ রাশি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ এবং তার প্রভাবে কর্কট রাশির জাতক বলুন, জাতিকা বলুন, তাদের কীরকম যাবে একটা বছরের জন্য। তো গোচর একটা লম্বা সময়, তো তাদের এর প্রভাবে কীরকমভাবে কাটবে সেই নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় কাটবে, কারণ বর্তমানে এখন ঢাইয়া কিছুটা তারা ঢাইয়া চলছে, তারা মানসিক কিছুটা কষ্ট কিন্তু তারা দেখতে পাচ্ছে বা ভোগ করছে। তো সেখান থেকে অনেকাংশে মুক্তি হবে, কারণ তাদের গোচরে আর কি গোচরে চলে আসছে তাদের লাভেশ, অর্থাৎ একাদশে আসছে। ষষ্ঠেশ এবং নবমেশ হয়ে একাদশে প্রবেশ করছে, তো সেখানে কিন্তু খুব ভালো ফল দেবে। একাদশে থেকে তারা পঞ্চম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তৃতীয়তে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চমে এবং নবম দৃষ্টি পড়ছে সপ্তমে। অর্থাৎ তাদের কিন্তু এই সময় পুরুষার্থের বৃদ্ধি ঘটবে, অর্থাৎ তারা খুব পরিশ্রমও করবে, খুব সাহসিকতার সঙ্গে সমস্ত কাজ তারা সম্পন্ন করবে। লাভের দিক দিয়ে ভীষণ ভালো, খুব ভালো লাভ হবে এই সময়, মানে ধন আগমন খুব ভালো হবে। আর পঞ্চমে দৃষ্টি দেবে যে, তাতে সন্তান সংক্রান্ত কোনো রকম অনেকে আছে যারা চিন্তা ভাবনা করছেন, তারা এখন অবশ্যই চিন্তা ভাবনা করবেন, বা সন্তান যাদের রয়েছে তাদের সেই সম্পর্কে কোনো সুখবর পাবেন। সন্তানের দিক দিয়ে ভীষণ ভালো একটা সময় আসছে। আর হচ্ছে দাম্পত্য যদি কোনো সমস্যা থেকে থাকে এই সময় কিন্তু সেটা কেটে যাবে। সমস্ত সমস্যার অবসান ঘটবে। তো আপনাদের দিক দিয়ে সব দিক দিয়েই ভালো কিন্তু এই সময়টা যাবে। এবার আপনারা যেটা ধনীয় বৃদ্ধি, হ্যাঁ, পরিশ্রম আপনারা করবেন বা পুরুষার্থ মানে বৃদ্ধি পাবে, বাড়বে। আর সন্তান দিক দিয়ে সুখবর পাবেন, বা সন্তান সংক্রান্ত বিষয় যদি চিন্তা ভাবনা করেন সেটাও কাজে লাগান। দাম্পত্য সমস্যা থেকেও কোনো কিছু থাকলে, সমস্যা থাকলে মুক্ত হবেন। তো এই সময়টা আপনাদের জন্য খুব ভালো, খুব ভালো থাকুন, ভালোভাবে কাটান, আপনারা কাজে লাগান। হ্যাঁ, একটা বছর লম্বা সময়। ভালো থাকবেন, নমস্কার।